হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? Welcome to my new another blog. তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে এসে গিয়েছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। দীর্ঘ অনেকটা সময় পর, অনেক দিন পর আমরা ফাইনালি কিছু খেতে এসেছি। দাদার সাথে একটু দুষ্টামি করলাম, এই যে মানিকও আছে। তো তিনজন ভাবছি বেশি কিছু না, হালকা পাতলা খাবো।
বন্ধুরা, অনেকদিন পরে রেস্টুরেন্টে আসলাম খাওয়ার জন্য।
তো দেখা যাক কি অর্ডার দেয় আপনাদের দাদা, ছেলের জন্য, আমার জন্য, তার জন্য।
তো ওয়েট করতেছি লেমন চাটনি খেয়ে এত স্বাদ লেগেছে বলার মতো নয়।
তো খুবই মনের ভিতরে হচ্ছে ভালো লাগতেছে, যেহেতু অনেকদিন পরে একটা রেস্টুরেন্টে আসছি, একটু কিছু খাবো।
তো বসে বসে কথা বলছিলাম, খুব ভালো লাগছে।
<laughs> খাওয়ার কথা ভাবলেই ভালো লাগে, তাই না? তো এই যে আমরা আমাদের জন্য একটা এই যে চিকেন ফ্রাই নিয়েছি, আর মানিকের জন্য চিকেন ললিপপ নিয়েছি। তো ওর তিনটা চিকেন ললিপপ, আর ওর থেকে আমাদের একটা দিয়েছে, আর আমাদের এই যে একটা। তো খাচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে খাবারটা, এত মজা, এত মজা হয়েছে। আর একদম গরম গরম তো ফ্রেশ ফ্রেশ একদম টাটকা টাটকা, খুবই ভালো লাগতেছে খাইতে। তো তিনজনে খুবই মজা করে খাচ্ছে, বসে ও খাচ্ছে। তো আপনাদের দাদা ওটা একটু খেয়ে চেক করে জানাচ্ছে আমাকে যে এটা কেমন হয়েছে। আমার কাছে চিকেন ললিপপটা বেশি ভালো লেগেছে, মানে এ একটা অন্যরকম স্বাদ লাগছিল। ওই যে আমার দুষ্ট বুড়োটা বসে বসে খাচ্ছে, বুড়ো পাখিটা। খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, আমাকে বলছে মাঝে মাঝে। তো ওর খুশি আমাদেরই খুশি, তাই না? তা আমরা অনেক দিন পরে দুজনে আসছি, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, অনেক গল্প করলাম। আর সত্যি কথা বলতে এই রেস্টুরেন্টের পরিবেশ পরিস্থিতিটা খুবই সুন্দর, একদম রাস্তার ধারে একটা রেস্টুরেন্ট। আপনি চাইলে ভিতরেও বসতে পারেন, বাইরেও বসতে পারেন, দোলনা টোলনা সব কিছু সুন্দর পরিবেশ, যেহেতু এটা ক্যান্টনমেন্টের পাশেই। তো খুবই মানে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরাও আসে। একটু আগে আসছিল একজন, একটা ঝগড়া করেছে, আমরা দেখেছি, বা ঝগড়া করে চলে গিয়েছে, কেউ কারোর সাথে কথা বলছিল না। আমরা খুবই মজা নিচ্ছিলাম যে এরা কি করে। যাই হোক, ফাইনালে আমরা তাগাতাগি করছিলাম দেখে দুইজন আস্তে আস্তে দুজনের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতেছিল বা করেছে। এটা দেখে আবার আমাদের খুব আবার ভালো লেগেছে যে যাক ফাইনালি তো মিটে গিয়েছে। মানে এসে দুজন দুজনের সাথে কেউ কথা বলছে না রেস্টুরেন্টে এসে। তো মাঝখানে এই চানাচুরটা নিয়েছি, আমি এই চানাচুরটা খেতে খুবই পছন্দ করি। এর ভিতরে কাঠবাদাম, এমনি বাদাম, তো এই কিশমিশ, তো এই চানাচুরটা আমার খুবই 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 পছন্দের একটা চানাচুর। আমি চানাচুর খাইলেই আপনাদের দাদাকে আমি এই চানাচুরটা এনে দিতে বলি। আমি ভীষণই পছন্দ করি, আর এত মজা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই চানাচুরটা আমার এত ভালো লাগে। তো মানিকের খাবার দিতে লেট হচ্ছে দেখো, আবার ওখানে গিয়ে বলতেছে আপনাদের আর কত সময় লাগবে, আর কয় মিনিট। তো ও যে ওনাদেরকে বলে আসলো। তো আমরা আর একটা চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি, যেহেতু আমাদের তিনজনের খুবই ভালো লেগেছে। তো আপনার দাদা বললো তাহলে তিনজনে চলো আর একটা খাই, যেহেতু হচ্ছে এই যে নিয়ে চলে আসছে বলার সাথে সাথে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, তিনজনে মিলেই এটা খাবো।
মানিক বেশি খাবে না, কারণ ও ললিপপ দুইটা খেয়েছে তো ওর পেটটা ভরে গিয়েছে, ও বেশি খাবে না। তো যাই হোক, এখানে বসে দুইজন অনেক কিছু শিখলাম, কারণ গন্ডগোল করলে যে গন্ডগোলের শেষ পরিণতিটাও কি হয় সেটাও দেখলাম, একটা শিক্ষাও নিলাম এর থেকে। তো সব মিলে সময়টা খুবই ভালো কাটলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।